বিশ্বজুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তা বা ai বিপ্লবে সবচেয়ে বড় ভূমিকা রয়েছে দেশের ডেটা সেন্টারগুলোর। ai পরিচালনায় ব্যবহৃত ডেটা সেন্টারগুলোর জন্য অতিরিক্ত বিদ্যুৎ উৎপাদনে স্মল মডিউলার নিউক্লিয়ার রিঅ্যাক্টর বা এসএমআর ব্যবহারের প্রতি আগ্রহ বাড়ছে প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর। পরিবেশ বান্ধব দাবি করে এসব নিউক্লিয়ার প্ল্যান্ট নিয়ে প্রতিষ্ঠানগুলো আশাবাদী হলেও ঝুঁকি বিবেচনায় অনেকেই এর ব্যবহার নিয়ে শঙ্কিত।
বিশ্বের অন্যতম টেক জায়ান্ট মেটার ব্যবহৃত ডেটা সেন্টার রয়েছে অরেগনে। এ ধরনের ডেটা সেন্টার পরিচালনায় প্রচুর বিদ্যুতের প্রয়োজন। বিশ্লেষকরা ধারণা করছেন দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বব্যাপী বিদ্যুতের মোট চাহিদার আট শতাংশই ai পরিচালনার জন্য প্রয়োজন হবে। বিশ্লেষকদের মতে, জীবাশ্ম জ্বালানির মাধ্যমে উৎপাদিত বিদ্যুৎ দিয়ে ডেটা সেন্টারগুলোর প্রতিদিনের চাহিদা মেটানো কঠিন হয়ে দাঁড়াবে। তাই ডেটা সেন্টারগুলোর নিত্যদিনের বিদ্যুতের চাহিদা পূরণের পাশাপাশি পরিবেশ সুরক্ষায় কার্বনমুক্ত নিউক্লিয়ার প্ল্যান্টগুলো একটি ভালো বিকল্প হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রচলিত নিউক্লিয়ার এনার্জি প্ল্যান্টের ক্ষুদ্র একটি অংশ স্মল মডিউলার নিউক্লিয়ার রিঅ্যাক্টর বা এসএমআর। এর সিস্টেম এবং উপাদানগুলো কারখানায় একত্রিত করা যায় এবং ইনস্টলেশনের জন্য এটি যে কোনো জায়গায় স্থানান্তর করা সম্ভব। টেক জায়ান্ট কোম্পানিগুলো নিউক্লিয়ার প্ল্যান্টের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন নিয়ে আশাবাদী হয়ে উঠছে। গুগল এরই মধ্যে এসএমআর ব্যবহারের জন্য কাইরোস পাওয়ারের সাথে চুক্তিবদ্ধ হয়েছে। সম্প্রতি মাইক্রোসফট এবং অ্যামাজনও এ ধরনের প্রযুক্তি খাতে বিনিয়োগ করেছে। বিশ্লেষকদের ধারণা, এসব এসএমআর সাধারণ রিয়েক্টরের চেয়ে আট শতাংশ বেশি কার্যকরী। পরিবেশ বান্ধব এবং মানুষের জন্য সুরক্ষিত হওয়া সত্ত্বেও বেশ কয়েকটি বড় দুর্ঘটনার কারণে এ ধরনের নিউক্লিয়ার পাওয়ার টেকনোলজি ব্যবহার নিয়ে সাধারণ মানুষ ও প্রশাসনের মধ্যে রয়েছে শঙ্কা ও দ্বিধা। তবে এসব শঙ্কাকে উড়িয়ে দিচ্ছে প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো। সম্প্রতি নিউক্লিয়ার এনার্জির নবায়নের উদ্দেশ্যে থ্রি মাইল আইল্যান্ড রিয়েক্টরস পুনরায় চালু করার উদ্যোগ নিয়েছে মাইক্রোসফট। দুর্ঘটনার কারণে প্ল্যান্টটি এতদিন বন্ধ ছিল। নিউক্লিয়ার এনার্জির ব্যবহার নিয়ে শঙ্কিত বিশেষজ্ঞরা। নিউক্লিয়ার বর্জ্য সাধারণ মানুষ ও পরিবেশের জন্য হুমকি বলে মনে করছেন তারা। নিউক্লিয়ার এনার্জি বর্তমানে দেশের বিশ শতাংশ বিদ্যুৎ চাহিদা পূরণ করছে। বাইডেন প্রশাসন নিউক্লিয়ার এনার্জির ব্যবহার কমিয়ে আনার পরিকল্পনা করলেও সম্প্রতি president elect Donald Trump nuclear এনার্জির ব্যবহারের পক্ষে মত দিয়েছেন। তাই মনে করা হচ্ছে নিউক্লিয়ার এনার্জি ai এর ভবিষ্যৎ তৈরিতে বড় ভূমিকা পালন করবে। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।